আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায় 6 29 পৃষ্ঠার জোড় বিজোড় সংখ্যা ও সংখ্যার প্যাটার্ন চ্যাপ্টারের 1 থেকে 4 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি। এখানে 1 নং প্রশ্নে জোড় আর বিজোড় সংখ্যা লিখতে বলছে। তো এখানে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, যেমন 8, 13, 20, 11, 24, 9, 18, 7, 21, 16। যেগুলা জোড় সংখ্যা সেগুলা এই জোড় সংখ্যার ছকে লিখব, আর যেগুলো বিজোড় সংখ্যা সেগুলো বিজোড় সংখ্যার ছকে লিখব। এখন জোড় সংখ্যা চিনব হচ্ছে যেই সংখ্যার শেষ অঙ্ক 2, 4, 6, 8, 0 থাকবে সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। যেমন এখানে আছে 8, তো এটা হচ্ছে একটা জোড় সংখ্যা। তো আমরা এই জোড় সংখ্যার ঘরে আমরা এখানে 8 লিখব, তারপর কমা দিব। তারপর আছে হচ্ছে 13। 13 দেখুন এখানে 13-র শেষ সংখ্যা কিন্তু 3 আছে। তো যেগুলোর শেষ অঙ্ক 1, 3, 5, 7, 9 থাকবে সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তো এখানে যেহেতু 13 আছে, 3 আছে শেষে, তার মানে এটা হচ্ছে বিজোড় সংখ্যা 13টা। তো আমরা বিজোড়ের ঘরে 13 লিখব, তারপর কমা দিব। পরে আছে 20। তো এখানে দেখুন 20-এর শেষ সংখ্যা 0 আছে, তো 0 থাকলেও সেটা হচ্ছে জোড় সংখ্যা। তো 20টা হচ্ছে জোড়, তো এখানে কমা দিব 20 লেখা। তারপর আছে 11, তো এখানে শেষ অঙ্ক হচ্ছে 1, শেষের অঙ্ক 1 থাকলে সেটা হচ্ছে বিজোড় সংখ্যা। তো এই 11টা হচ্ছে বিজোড়। তারপর আছে 24, তো এখানে শেষ অঙ্ক হচ্ছে 4, এটা হচ্ছে জোড় সংখ্যা। তো 24টা হবে জোড়ে। তারপরে হচ্ছে 9 আছে, 9টা হচ্ছে বিজোড় সংখ্যা, তো এখানে বিজোড়ের ঘরে লিখবো। তারপর আছে 18, 18টা হচ্ছে জোড় সংখ্যা, তো 18টা হচ্ছে জোড়ের ঘরে লিখবো। তারপর আছে 7, 7টা হচ্ছে বিজোড় সংখ্যা, তো বিজোড়ের ঘরে লিখবো 7। তারপর আছে 21, 21-এর শেষ অঙ্ক কিন্তু 1 আছে, তার মানে এই পুরো 21টাই হচ্ছে বিজোড় সংখ্যা, তো বিজোড়ের ঘরে 21 লিখবো। তারপর হচ্ছে 16 আছে, 16টা হচ্ছে জোড় সংখ্যা, তো এই জোড়ের ঘরে 16 লিখবো। তো এখানে দেখুন সংখ্যা আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। তো এখানে আছে উপরে 5টা, নিচেও 5টা, অর্থাৎ 5টা 5টা 10টা। তো 1 নং প্রশ্নটির সমাধান হচ্ছে এটাই। এখন 2 নং প্রশ্নটির সমাধান করব। তো এটা হচ্ছে 2 নং প্রশ্ন। তো এখানে আছে নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি, ঠিক 1 নম্বরের মতোই। তো এখানে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, এটা জোড় ও বিজোড় সংখ্যা লিখব। তো এখানে আছে সংখ্যা 6, 15, 12, 25, 23, 32, 39, 43, 48, 50। তো এখানে দুইটা ছক দিচ্ছি, একটা হচ্ছে উপরেরটা জোড় সংখ্যা, নিচেরটা হচ্ছে বিজোড় সংখ্যা। অর্থাৎ উপরের ছকে আমরা জোড় সংখ্যাগুলো লিখব, নিচের ছকে আমরা বিজোড় সংখ্যাগুলো লিখব। এখানে ছিল প্রথমে 6, 6টা হচ্ছে জোড় সংখ্যা, তো 6টা জোড়ের ঘরে লিখব। পরে আছে 15, তো 15টা হচ্ছে বিজোড়, তো এটা হচ্ছে বিজোড়ের ঘরে লিখব।
তারপর আছে 12, 12টা হচ্ছে জোড় সংখ্যা, তো উপরের ঘরে লিখবো জোড়ের ঘরে। তারপর আছে 25, 25টা হচ্ছে বিজোড়, তো আমরা হচ্ছে 2 নম্বর ঘরে লিখবো, কারণ 2 নম্বর ঘরটা হচ্ছে বিজোড়ের ঘর। তারপর আছে 23, 23টা হচ্ছে বিজোড়, তো আমরা 23টা লিখবো, তারপর কমা দিচ্ছি। তারপর হচ্ছে 32 আছে, 32টা হচ্ছে জোড় সংখ্যা, তো আমরা জোড়ের ঘরে লিখবো। তারপর হচ্ছে 39, 39টা বিজোড়, তো আমরা নিচের ঘরে লিখবো। তারপর আছে 43, 43টা বিজোড়, তো আমরা নিচের ঘরে 43 লিখবো। তারপর আছে 48, 48টা হচ্ছে জোড়, তো 48টা হচ্ছে উপরের ঘরে লিখবো, অর্থাৎ জোড়ের ঘরে। পরে 50 আছে, 50টা হচ্ছে জোড়ের ঘরে হবে। এখন দেখুন এখানে সংখ্যা আছে 1 2 3 4 5 6 7 8 9 10টা। জোড়ের ঘরে দেখুন 3 2 5টা, আর বিজোড়ের ঘরে আমরা 5টা লিখেছি, 5টা 5টা 10টা, তো ছিল 10টা অঙ্ক, 10টা সংখ্যা, তো আমরা এখানে 10টা সংখ্যা লিখে ফেলছি। তো এটা হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান করব। এটা হচ্ছে 3 নং প্রশ্ন। তো 3 নং প্রশ্ন আছে 20 এর চেয়ে বড় এবং 40 এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখি। তো এখানে 20-এর চেয়ে যেগুলো বড় সেই জোড় সংখ্যাগুলো লিখব, কিন্তু লিখতে হবে হচ্ছে 40 থেকে ছোট পর্যন্ত। তো 20-এর থেকে বড় হচ্ছে 22, তো 20-এর চেয়ে বড় লিখতে বলছে, তো 20-এর চেয়ে বড় হচ্ছে 22, 22 জোড় সংখ্যা, যেহেতু জোড় সংখ্যাগুলো লিখতে বলছে তো শুধু জোড় সংখ্যা লিখবো। 22-এর পরে হচ্ছে 24, তারপর হচ্ছে 26, কমা দিয়ে দিয়ে লিখবো, তারপরে 28, তারপর হচ্ছে 30, তারপর হচ্ছে 32, তারপর হচ্ছে 34, তারপর হচ্ছে 36, তারপর হচ্ছে 38, তারপরে কিন্তু 40 হয়, কিন্তু আমাদের 40-এর চেয়ে ছোটো লিখতে বলছে, তো 40-এর লেখা যাবে না। তো আমরা দেখুন 20 থেকে বড়, তো 20 থেকে বড় হচ্ছে 22 থেকে লিখেছি, আর 40-এর চেয়ে ছোট, তো 40-এর চেয়ে ছোট হচ্ছে 38 পর্যন্ত লিখব, অর্থাৎ 22 থেকে 38 পর্যন্ত লিখব। এটাই হচ্ছে এই 3 নং প্রশ্নটির সমাধান। তারপর হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান করব। তো 4 নং প্রশ্নটি আছে 25-এর চেয়ে বড় এবং 50-এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলো লিখি। তো এখানে হচ্ছে বিজোড় সংখ্যা লিখতে হবে, 25-এর চেয়ে বড় লিখব এবং হচ্ছে 50-এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলো লিখব। তো 25-এর চেয়ে বড় বিজোড় হচ্ছে 27, তারপর হচ্ছে 29, পর হচ্ছে 31, তারপর হচ্ছে 33, তারপর হচ্ছে 37, পর হচ্ছে 39, পর হচ্ছে 41, তারপর হচ্ছে 43, তারপর হচ্ছে 45, 47, তারপর হচ্ছে 49। তো এখানে দেখুন 25-এর চেয়ে বড় হচ্ছে 27 থেকে শুরু করেছি, আর 50-এর চেয়ে ছোট বিজোড় সংখ্যা হচ্ছে 49, তো 50-এর চেয়ে ছোট হচ্ছে 49। তো এটা হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান।